একটি ডাবল বেডরুম রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে প্রথমে দুটি ডাবল কাপল দুইটি কাপল বেড পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুটি কাপল বেড যেখানে দুজন দুজন মোট চারজন মানুষ খুবই থাকতে পারবেন আছে একটি ছোট ড্রয়ার যেখানে আপনি আপনার যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন দেন এর পাশে আছে একটি বড় ওয়াল মিরর যথেষ্ট বড় একটি ওয়াল মিরর আছে একটি নিট অ্যান্ড ক্লিন হাই কোমোট ওয়াশরুম দেন আছে একটি অ্যাটাচ বেলকনি পর্যাপ্ত আলু বাতার যুক্ত হিলভিউ বেলকনি আচ্ছা আছে একটি কাপড় রাখার স্ট্যান্ড আরও আছে একটি বড় এলইডি ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ওয়েল ডেকোর একটি এসি ডাবল বেডের রুম নিবা দের সাথে হোক হোলি টাইম স্পেন্ডের জন্য এলিট কক্স এর এই ডাবল বেডের রুম আপনার বেস্ট চয়েস হতে পারে কম বাজারের মধ্যে কক্সবাজারে ঘুরতে আসা প্ল্যান থাকলে এলিট কক্স রিসোডি আপনার ব্য জন্য পারফেক্ট যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন থ্যাংক ইউ সো মাচ